আজকে আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D এমন একটি সিক্রেট অ্যাপের কথা বলবো, সেটা যদি আপনি জানেন তাহলে আপনার আর অন্য কোনো ইউটিউবারের ভিডিও দেখতে হবে না ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D cheat কোডের জন্য। সেই অ্যাপ, এই অ্যাপের নাম কি? এই অ্যাপটা কি প্লে স্টোরে পাওয়া যাবে? হ্যাঁ, এই অ্যাপটা প্লে স্টোরে পাওয়া যাবে। তবে এই অ্যাপটা সম্পর্কে আমি কিছুক্ষণ পরে কথা বলছি। তো চলো এই অ্যাপটার আগে কাজগুলো জেনে নেই। অ্যাপটি দ্বারা আপনি MS Dhoni character, Virat Kohli character, Shiva mode, Rudra mode, Motu Patlu mode আপনি গেমের মধ্যে অ্যাড করতে পারবেন এবং কি টুংটুং সাহুর অ্যাড করতে পারবেন, সিংহ অ্যাড করতে পারবেন, বিশাল বিশাল ডাইনোসর অ্যাড করতে পারবেন, এমন কিছু গাড়ি অ্যাড করতে পারবেন যেগুলো গেমের মধ্যে নেই কিন্তু এই মোডে আছে। তবে এই মোডগুলো আনতে হলে আপনার সেই সিক্রেট অ্যাপের প্রয়োজন হবে। তো চলুন আরও কিছু কাজ আমরা জেনে নেই। আপনি তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমটি মাল্টিপ্লেয়ার মোডে খেলতে পারেন না, বন্ধুদেরকে নিয়ে খেলতে পারেন না, কিন্তু আপনি যদি এই অ্যাপটির কথা শুনেন তাহলে, আপনি যদি এই অ্যাপটির কথা জানেন তাহলে কিন্তু আপনি মাল্টিপ্লেয়ার মোডে আপনার বন্ধুদের সাথে কিন্তু এই গেমটি খেলতে পারবেন। তো আরও কিছু কাজ চলো বলে দেই তোমাদেরকে। এবং ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D নতুন নতুন আপডেটে যে যে সকল জিনিস আছে সবগুলো জিনিসই আপনি এই অ্যাপটিতে পেয়ে যাবেন, সাথে সাথেই সবার আগে পেয়ে যাবেন। আর এই অ্যাপটি সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনি হয়ে যাবেন এই গেমটির প্রো। তো কোনো ইউটিউবারের ভিডিও আর আপনাকে দেখতে হবে না। তো চলুন এই অ্যাপটা সম্পর্কে আরও কিছু জেনে নেওয়া যাক। এই অ্যাপটা সম্পর্কে আপনি সব কিছুই করতে পারবেন, সব মোড অ্যাড করতে পারবেন, GTA B mode add করতে পারবেন, GTA 5 এর সিটি অ্যাড করতে পারবেন, সবগুলা সিটি অ্যাড করতে পারবেন এবং কি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর অল ক্যারেক্টার অ্যাড করতে পারবেন। তো এই অ্যাপটি দ্বারা যা যা গাড়ি আছে সবগুলা গাড়ি অ্যাড করতে পারবেন, রাস্তা দিয়ে বড় বড় রিস্টিক নিয়ে যেতে পারবেন, বড় বড় ট্রাক নিয়ে যেতে পারবেন, বড় বড় মনস্টার নিয়ে যেতে পারবেন। তবে আমরা আমাদের নতুন আপডেটে কিন্তু আমাদের টিভিটাকেও অন করতে পারি। টিভিতে শুধু ছবি অ্যাড করা যায় কিন্তু কোনো ভিডিও প্লে করা যায় না, কিন্তু এই অ্যাপটির সাহায্যে কিন্তু আপনি ভিডিও প্লে করতে পারবেন যত ঘন্টার ইচ্ছে তত ঘন্টা, এবং কি বাড়ির দেওয়ালের মধ্যে প্লে বাটন অ্যাড করতে পারবেন, রাস্তার কালার করতে পারবেন, চেঞ্জ করে আপনার ছবি লাগাতে পারবেন, আপনার বাড়ির কালারটাকে নানা রকম রঙে সাজাতে পারবেন, আপনার বাড়ির দেয়ালটাকে সাজাতে পারবেন সবগুলো রঙে, এবং সেই গাড়িগুলোকে ইচ্ছে মতো মডিফাই করতে পারবেন, এই পুলিশ স্টেশনটাকেও চেঞ্জ করতে পারবেন, এয়ারপোর্ট চেঞ্জ করতে পারবেন, সকল র্যাম্প চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবেন, এবং কি আরও নতুন নতুন র্যাম্প কিন্তু আপনারা আনতে পারবেন, যেগুলো অত্যন্ত ভয়ঙ্কর কিছু র্যাম্প। এই বিল্ডিংগুলো থেকে বিগ বিগ বিল্ডিং তোমরা আনতে পারবে গেমের মধ্যে, যদি এই অ্যাপটি সম্পর্কে তোমরা জানো।
তবে তোমরা তো জানো আমাদের রাস্তাতে একদম ফাঁকা থাকে, গাড়ি দু তিনটা চলে, তবে কোনো জাম লাগে না। কিন্তু আপনারা এই অ্যাপটির সাহায্যে রিয়েল লাইফ ফিল পাবেন গেমের মধ্যে। পুরো GTA 5ই বুঝবেন আপনি খেলছেন। GTA 5 কোনটা আর ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D কোনটা ওইটাও আপনি চিনবেন না। এটার সাহায্যে আপনি GTA V তো অ্যাড করতে পারবেন এবং কি সব ফিচার অ্যাড করতে পারবেন, এবং কি এই গেমটি আপনি মোবাইলেও খেলতে পারবেন। তো সিক্রেট অ্যাপটি দ্বারা আপনি সব কিছুই করতে পারবেন। তো চলো সিক্রেট অ্যাপটি তোমাদেরকে সাথে শেয়ার করা যাক। তার আগে বলে দেই, তোমাদের রাস্তা দিয়ে কিন্তু খুব কমই এনপিসি হেঁটে যায়, কিন্তু তোমরা চাইলে হাজার হাজার এনপিসি কিন্তু রাস্তা দিয়ে হাঁটাতে পারো এটার সাহায্যে। তো চলো তোমাদেরকে আরও কিছু বলে দেই। আর তোমাদের গেমের মধ্যে কিন্তু কোনো জিপ গাড়ি কিন্তু রাস্তা দিয়ে চলে না, তোমরা চাইলে কিন্তু সব জিপ গাড়িও অ্যাড করতে পারবে। এখন বুঝো কতটাই না শক্তিশালী এই অ্যাপটি। এই অ্যাপটি আপনি প্লে স্টোরেই পেয়ে যাবেন, কিন্তু আপনি সঠিক অ্যাপটি ডাউনলোড করতে হবে। তোমরা তো বিভিন্ন ধরনের ইউটিউবারের ভিডিও দেখেই চলেছো যে ওরা নিজেদের বাড়িটাকে আর্মি ক্যাম্প বানাচ্ছে, নানা রকম রঙে সাজাচ্ছে, পুতুলের বাড়ি বানাচ্ছে, সুনামি মোড অ্যাড করছে। তোমরা চাইলে ওদের থেকেও প্রো হতে পারবে যদি এই অ্যাপটি সম্পর্কে জানো। তো এক মুহূর্ত মিস করো না। তো আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে তোমরা আনবে। তো যদি তোমরা আর্মি ক্যাম্প আনতে চাও তাহলে কিন্তু ওই মোডে যেতে হবে তোমাদেরকে, গিয়ে ওইখান থেকে সেই লিঙ্কটি কপি করে তোমাদের ইন্টারনেট অপশনে পেস্ট করতে হবে। তো তোমরা এই সিক্রেট অ্যাপটি পেয়ে যাবে প্লে স্টোরে। তো চলো তোমাদের সাথে এই অ্যাপটি সম্পর্কে কথা বলা যাক। তো এখন আমরা চলে যাব সেই অ্যাপটিতে আর দেখাবো গিয়ে এই অ্যাপটির কাজ কি, কি কি আছে এই অ্যাপটিতে। তো চলো এখন আমরা চলে যাই সেই অ্যাপে। তো আমরা কিন্তু এখন এই অ্যাপে চলে এসেছি। অ্যাপটির নাম হচ্ছে গিয়ে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D প্লং। তো এই হলো সেই অ্যাপটি। দেখো এখানে কিন্তু বিভিন্ন ধরনের অ্যানিমালস আছে, তার মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা কত ধরনের অ্যানিমাল কিন্তু এখানে আছে, এবং দেখো কত ধরনের র্যাম চ্যালেঞ্জ আছে, আরও কিন্তু আছে, দেখতেই পারছো তোমরা। এই যে দেখো চ্যালেঞ্জ মোড কিন্তু আরো তোমরা এড করতে পারবে, সবগুলো কিন্তু এখানে আছে। বিভিন্ন ধরনের ক্যারেক্টার, আরো ক্যারেক্টার এড করতে পারবে, সব রকমের চিট কোড তোমরা পেয়ে যাচ্ছ এইখানে। সব ধরনের গাড়ি যেগুলা কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে নেই। তো আরও ধরনের চিট কোড আছে। তো এর নেক্সট পার্ট পেতে হলে সাবস্ক্রাইব করো। তো আর আমাদের সাথে থেকো আর ভিডিওটি একটু শেয়ার করে দিও।